হ্যাপি নিউ ইয়ার বলে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে বছরের প্রথম দিন, আর বছরের প্রথম দিন দেখেন আকাশের কি অবস্থা, একদম অন্ধকার, একদম মেঘ উজ্জ্বল একটা দিন। আর আজকের দিনে আমরা যেটা করব সেটা হচ্ছে বছরের প্রথম দিন বাচ্চা সংগ্রহ করব। এবং বাচ্চা সংগ্রহ করার কারণ হচ্ছে এই যে দেখেন বাচ্চাগুলো একেবারে বাইরে বের হয়ে আসতেছে, তার পাশাপাশি কবুতরের বাচ্চাগুলোকে প্রচুর পরিমাণে মশা কামড় দিচ্ছে এবং ঠান্ডার কারণে হচ্ছে বাচ্চা মরতে শুরু করবে, কারণ হঠাৎ করে 2 দিন থেকে অনেক ঠান্ডা পড়তে শুরু করছে। আর আগের সিজনে কিন্তু আমরা এরকমই করছিলাম যে অর্থাৎ ঠান্ডায় আমরা হচ্ছে বাচ্চা সংগ্রহ করতে একটু দেরি করার কারণে অনেকগুলো বাচ্চা মারা গেছে। তাও জানি না আজকে কয়টা বাচ্চা মারা যাবে, কারণ হচ্ছে অলরেডি 2 দিন থেকে প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে সূর্য মামার কোনো দেখাই পাচ্ছি না আমরা 2 দিন থেকে। আমাদের রংপুরে আশেপাশে কোথায় কি অবস্থা আমরা জানি না, যদি আপনাদের ওখানেও এরকম সেম অবস্থা হয় অবশ্যই জানাবেন। আর এই জানাবেন, তার পাশাপাশি হচ্ছে ঠান্ডার যে একদম যে ব্যবস্থা সেই ব্যবস্থা নেবেন, কারণ পোষা প্রাণীকে আপনারা ঠান্ডা থেকে কিভাবে রক্ষা করবেন এটার উপর সুন্দর ভিডিও দেওয়া আছে। আলহামদুলিল্লাহ বছরের প্রথম দিনে আমরা বাচ্চা সংগ্রহ করতে শুরু করছি, এই জন্য যেন ইনশাল্লাহ আমরা সারাটা বছর বাচ্চা সংগ্রহ করতে পারি। আমরা আগে ছোট্টবেলায় শুনতাম আমাদের দাদিরা বলতো বছরের প্রথম দিন যে যে কাজগুলো তোমরা করবা সেই কাজগুলো তোমরা সারা বছর করতে পারবা। সো আমি আলহামদুলিল্লাহ বছরের প্রথম দিন হচ্ছে বাচ্চা সংগ্রহ শুরু করলাম, যেন সারাটা বছর শুধু আমরা আমার যে সুখময় কাজ এবং আনন্দের কাজ এই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করতে পারি। আলহামদুলিল্লাহ প্রতিটা খোপে বাচ্চাগুলো পাচ্ছি, কিন্তু ব্যাড লাক একটাই যে এত পরিমাণে এদেরকে মশা কামড় দিছে পুরো মুখে ভরায় ফেলছে। অনেকে বলে এটা বসন্ত রোগ, আসলে বসন্ত রোগ না। আমি কয়েকদিনের মধ্যে আপনাদের এটার উপর ভিডিও দিব কিভাবে আমি এখান থেকে সমস্যা রোধ করে। মাশাআল্লাহ নতুন বছরে দেখেন একদম কিউটের ডাব্বা দুইটা বাচ্চা শুধু আমাদেরকে সুস্বাগতম জানাচ্ছে, হ্যাপি নিউ ইয়ার বলছে। আর আলহামদুলিল্লাহ দেখেন এই যে পপসের রাস্তাটায় এরা সাধারণত মশা বেশি কামড় দিয়ে থাকে। আর এই বাচ্চাগুলোকে আমাদেরকে রক্ষা করতে হবে, এই বাচ্চাগুলোকে ঠান্ডা প্লাস হচ্ছে মশা দুইটা থেকে আমি রক্ষা করব কিভাবে, দ্রুত ইনশাল্লাহ ভিডিও দিব। আর প্রতিটা খোপে খুঁজতেছি, অনেকে ডিম নিয়ে বসে আছে, যেমন আগে অনেক পরিমাণে এগুলো খোপে তেলাপোকা ছিল, আলহামদুলিল্লাহ তেলাপোকা কিন্তু কমে আসছে। আর আপনাদের আমার নিয়ে যে এই কবুতরের ব্যাপারে একটা অভিযোগ যে আমার ঘরটা অনেক নোংরা, অনেক নোংরা। হ্যাঁ ভাই, আমার ঘরটা অনেক নোংরা। নোংরা অনেকগুলো রিজন আছে। এক প্রথমত হচ্ছে এরা দেশি কবুতর, দেশি কবুতরের আমার যে পাখির খাবারগুলো, যেমন এখন বাইরে কোনো খাবার দিচ্ছি না, সব হচ্ছে এই ঘরের ভিতরে দিয়ে দিচ্ছি। পাখির যত ময়লা আছে, ট্রের ময়লা সব কিছু A to Z। আর ওখান থেকে কবুতরগুলো কিন্তু খোঁটায় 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 খাবারগুলো বের করে খায়। কারণ পাখি কিন্তু প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে, আপনারা জানেন। আর এগুলো খেয়ে কিন্তু মোটামুটি আমার কবুতরের অর্ধেক দিন চলে যায়, বাকি দিনের খাবারটা আমি দিই। তো মোটামুটি আমরা ওই পাশে খুঁজে যেগুলো পাইলাম, এই যে মাশাআল্লাহ এখানেও দুইটা বাচ্চা, এবং বাচ্চাগুলোর আলহামদুলিল্লাহ এর কিছুদিন আগে যেরকম গ্রোথ ছিল ওরকমই মোটামুটি, কিন্তু ওইটার গ্রোথ বেশি ভালো ছিল, কারণ ওগুলো হচ্ছে একদম নতুন ধান খেয়েছিল। নতুন ধান খাওয়ার কারণে কিন্তু ওগুলোর স্বাস্থ্যটা একেবারে এক্সেপশনাল। তারপরও আলহামদুলিল্লাহ এগুলোও খারাপ না, এগুলো যা স্বাস্থ্য হয়েছে সমস্ত এই যে দেখছেন আপনাদেরকে যেটা বলছিলাম, এই যে শীতে অলরেডি এই যে একটা বেঁচে আছে আর একটা কিন্তু মারা গেছে। আর এটা শুধুমাত্র এই দুই দিনের খুব বাজে একটা আবহাওয়ার কারণেই মারা গেছে। যাই হোক, সফলতা ব্যর্থতা দুইটাই থাকবে। আমার এখানে মারাও যাবে, আবার হবেও, আবার দুইটা বাচ্চা হবে, একটা বাচ্চা হবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে আমার কোনো হেডেক নেই। কিন্তু এই বাচ্চাগুলো যদি আমি সংগ্রহ না করতাম, দ্রুত না করে নিতাম আজকের দিনে, 2-3 দিনের মধ্যে এগুলো সব মারা যেত। কারণ এরা এর আগে কখনো, আর এই যে দেখেন মুখে টুকে কিভাবে কামড় দিয়ে শেষ করে ফেলছে। অনেকে বলে, যেটা বললাম যে আসলে এটা বসন্ত না, আমার যতটুকু ধারণা এগুলো মশা থেকেই এই সমস্যাটা তৈরি হয়। মাশাআল্লাহ এটা তো দুইটা ডিম মোটামুটি অনেকগুলো। এই যে দেখেন এই খোপগুলো যেমন আমার এখনও পরিষ্কার করার মনে হয় না এখনও 1 মাস হয়েছে বা 1.5 মাস হয়েছে, তার মধ্যে অলরেডি আবার দেখেন কীরকম নোংরা হতে শুরু করছে। আর দেখেন অনেকগুলো খোপের মধ্যে কিন্তু এই যে ডাল ডাল নাই, কারণ এগুলো আমি ফেলাই দিছি। দেখেন ওই বাদ দিয়ে কিন্তু পাখিগুলো সরি কবিতরগুলো হচ্ছে ডিম পাড়তে শুরু করছে বা বাচ্চা ফুটাতে শুরু করছে ডাল ছাড়াই। ডালগুলো থাকলে হয়তো বা ওদের উপকারে লাগতো এই শীতের মধ্যে, কিন্তু পরিষ্কার করে দেওয়ার কারণে ওরা আর নতুন করে বাসা তৈরি করে নাই। দেখেন ছোট ছোট বাসা তৈরি করছে শুধু, ওখানেই ডিম পেড়ে ফেলছে। মাশাআল্লাহ এই যে এখানেও একটা বাচ্চা পাইলাম, আর ওই বাচ্চাটাকে নেওয়া যাবে না। এই যে দেখেন এখানেও একটা বাচ্চা মারা গেছে। আসলে এই তো বললাম কত বড় একটা সাদা কালারের বাচ্চা মারা গেছে, দেখে খুবই খারাপ লাগতেছে। মাশাআল্লাহ এখানেও আবারও দুইটা ডিম পাইলাম। মোটামুটি আমাদের এই পাশের খোঁজাখুঁজি শেষ। এখন আমরা ওই যে উপরের দিকে যাব, আর উপরের দিকে যেয়ে আমরা খুঁজতে শুরু করব যে ওপরে কয়টা বাচ্চা দিছে। তো এই যে এখানে মাশাআল্লাহ আমরা একটা দেখতে পাচ্ছি, একটা না এখানে দুইটা আছে মাশাআল্লাহ। ওই যে আরও একটা দেখতে পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আজকে অনেকগুলো বাচ্চা সংগ্রহ করছি। আবার অনেকের প্রশ্ন করে, ভাই এত যে আপনি বাচ্চা সংগ্রহ করেন এই বাচ্চাগুলো কোথায় যায়? আসলে এই বাচ্চাগুলো বিক্রি হয়ে যায়। আবার হচ্ছে মানে আমরা সাধারণত অর্ডারের বাচ্চা থাকে, এই অর্ডারে আমি বাচ্চাগুলো সেল করে ফেলি। আর অনেকে আমাদের হচ্ছে রংপুরের বাইরে থেকে বাচ্চাগুলো আসলে আপনারা চাচ্ছেন, হ্যাঁ ওই ক্ষেত্রে আপনারা যদি বলেন আমায় পাঠিয়ে দেওয়া যাবে, পরিমাণে যদি বেশি নেন, কারণ এগুলোর দাম অনেক কম।
পরিমাণে যদি বেশি নেন তাহলে রংপুরের বাইরে যেসব স্থানে বাস যায় ওই স্থানেগুলোতেও পাঠায় দেওয়া যাবে, তাও এই সাইজের বাচ্চাগুলো। সাধারণত আমার যেগুলো পাখির কবুতরের বাচ্চা উড়ে বের হয়, মানে একদম উড়ে নিজে খাওয়া শিখে গেছে, ওগুলো আমি আসলে সাধারণত সেল খুবই কম করা হয়, হয়তো মাঝে সাঝে করা হয়, তা আবাদিত করা হয় না। কারণ এখন পর্যন্ত আমার কাছে হচ্ছে আমারও তো এগুলো বাড়াতে হবে। এই যে দেখেন এখানেও একটা বাচ্চা মারা গেছে এবং কত বড় হয়ে এই বাচ্চাটার ওয়েট ম্যাক্সিমাম 250 গ্রাম প্লাস হবে, সেই বাচ্চাটা মারা গেছে। কারণ একটাই, এই শীত, এই ঠান্ডা। তো আমরা হয়তোবা আলহামদুলিল্লাহ 15 থেকে 20টা তারও বেশি বাচ্চা সংগ্রহ করতে পারি, কিন্তু ওই 20টার মধ্যে আমার বিশ্বাস এই 20টা বাচ্চা যদি আমরা সংগ্রহ না করতাম, এই যে এদের মতন ওই বাচ্চাগুলোও মারা যাবে। ওই জন্য আপনাদেরকে যেটা সাজেস্ট করতে চাচ্ছি, এই শীতের মধ্যে আপনারা যত মাশাআল্লাহ দেখেন একদম নিচে মাটির মধ্যে, এরা মাটির মধ্যেই কিন্তু বাসা তৈরি করছিল এতগুলো বাসা থাকার পরও, তো ওগুলোকেও আমরা বের করে নিচ্ছি। তো আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে এই শীতের মধ্যে আপনাদের কবুতরের বাচ্চাগুলো আসলে আমার আরও কয়েকদিন পরে আমি সংগ্রহ করতাম, কিন্তু এই শীতের জন্য আমি এগুলো বের করে নিচ্ছি। আর তার সাথে তাছাড়া মশা যখন কামড় দেয় ওই ব্যথাটা একটা ফিল হয়, আর ওই ব্যথাটা থেকেও কিন্তু কবুতর অনেক সময় মারা যায় বাচ্চা। তো ওই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের এখন মানে এইরকম সাইজ, যেমন অনেক ছোট ছোট সাইজ আমি বের করলাম না, এইরকম যেরকম সাইজ করতেছি এরকম সাইজের যদি থাকে আপনারা দ্রুত সংগ্রহ করে নেন এবং যদি বিক্রি করার অপশন থাকে বিক্রি করে নেবেন, আর যা যা আছে তাই করে নেবেন আপনারা, কিন্তু রাখার কোনো দরকার নেই, রেখে গেলে কিন্তু মারা যাবে। আর যতই ভালো প্রোটেক্টেবল করেন না কেন শীতের, হয়তোবা যেগুলো নতুন জন্ম নিছে এগুলো রিকভারি করবে, কিন্তু যেগুলো শীতের আগে জন্ম নিছে সেগুলো কিন্তু এইভাবেই মারা যাবে। সো আমি তাই বলবো আপনাদেরকে যত দ্রুত পারেন সংগ্রহ করে নেন। এই যে আমি এখানে 3টা বাচ্চা পাইলাম মারা গেছে, আর বাকি আলহামদুলিল্লাহ এগুলো আমরা সংগ্রহ করতে পারলাম। তো আজকের দিনে আমরা হচ্ছে যা বাচ্চা সংগ্রহ করছি, যদিও আমি গণিনি, এটা আনুমানিক বললাম। আর এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে, একটাও আমার কাছে থাকবে না, কারণ এগুলো আগে থেকে বুকিং থাকে এবং অর্ডার থাকে, এবং যে নিবে তাকে আমি বলে নিছি যে এরকম এরকম মশা কামড় দিছে, আপনারা নিতে ইচ্ছুক কিনা, সে নিতে চাইছে, তো ওই অবস্থায় আমি তাকে দিব, হয়তো বা উনি ব্যবসায়িক, তো এটা কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। এই যে আমার মুখের হাসিটা দেখে বুঝতে পারছেন বছরের প্রথম দিন যা সংগ্রহ করছি আলহামদুলিল্লাহ। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।